আমার লাল সবুজের জন্ম পরিচয়, আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে।
প্রিয় গাছাবাসী, কেমন আছেন আপনারা? বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, দলমত নির্বিশেষে সকলে বিশ্বাস করে, দুই একটা দল ছাড়া, যে আগামীর বাংলাদেশ তারেক রহমানের হাতেই নিরাপদ, ঠিক কিনা ভাইরা? উনি যে পরিকল্পনা আমাদের মা বোনদের জন্য করেছেন, মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড, আমাদের যুবকদের জন্য কর্মসংস্থান, আমাদের কৃষকদের জন্য কৃষক কার্ড, সকলের জন্য স্বাস্থ্য কার্ড, 31 দফা তো আছেই, রাষ্ট্র মেরামতের 31 দফা। রাষ্ট্র মেরামত কেন? কারণ এই যে 18 বছর যে লুটপাট করে রাষ্ট্রটাকে, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে হাসিনা পালিয়ে গেছে, সেটাকে মেরামত করতে হবে না? সেই মেরামতের জন্য 31 দফা। আরো উনি পরিকল্পনা করেছেন 8টি, ইমাম মুয়াজ্জিনদের ভাতার কথা বলেছেন উনি। তো আজকে আমরা কি দেখতে পাই? বিএনপি পরিবার এবং বিএনপির হাতেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ নিরাপদ, ঠিক কিনা? আমরা ঐক্যবদ্ধ থাকলে, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি আমরা ধরে রাখতে চাই, আমাদের আগামীর বাংলাদেশ যদি নিরাপদ রাখতে চাই, আপনি আমি যদি নিরাপদে থাকতে চাই, আপনার পরিবার আপনার সন্তান যদি আপনি নিরাপদে রাখতে চান, মার্কা একটাই, মার্কা কি?
গাজীপুরে একটাই নাম শুনতে পাই, এইবার রনি ভাই বিজয় আনবে রনি ভাই। গাজীপুরে নির্ভরতার নাম যে একটাই, সুদিনের বার্তা নিয়ে আসবে রনি ভাই।